এবার আদর করতে হবে।
কি অবস্থা, ওকে কে আদর করবে গো?
ও এখন আমাকে কোনো কাজ করতে দেবে না। ও বলতে চাইছে বাবা আদর করো, মা আদর করো, আর আমি বদমাইশি করি, আদর খাওয়াই, এইসব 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 এইসব। হ্যাঁ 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 হ্যাঁ। তা এখন আদর করার সময়? হ্যাঁ, সন্ধেবেলায় আদর করবো, তখন কাজ থাকবে না, তোমাকে কোলে নিয়ে বসে থাকবো।
কর এখন আদর কর, সেই কথাটা বলতে চাইছে।
কালকে যেমন বুকে ঘুমোচ্ছিলে, অমনি
বলছে আমাকে আদর কর, আমাকে আদর কর না রে।
বুকে নিয়ে বুকেতে ফেলে তোমাকে আদর করবো।
ভেটা ভেটা চোখ।
ভেটা ভেটা চোখ, ভেটা ভেটা। তোর মা কি বলছে রে? দেখ যে বলছে তোর ভেটা ভেটা চোখ। হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছে হয়েছে, তুই ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ও মুখটা অত হাঁ করেছিস, অত বড় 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 বড়। হ্যাঁ, হুম হুম, শোনা একটা বড় হ্যাঁ, মুখটা পেতে দিচ্ছে ছেলেটা।
ওই বুকটা পেতে দিয়েছে, এই দেখো। আদর করতে হবে, এই বুকে আদর করতে হবে।
আদর করতে হবে গো, আদর করতে হবে গো। আর মিঠিয়ে করে যদি দেখতে পায় তোর আদর বের করে দেবে, এমন কামড়াবে না তোকে, তোর আদর একদম বের করে দেবে। আদর খাওয়া একা একা। হুম হুম,
কিভাবে আদর খাচ্ছে দেখো দেখিনি। এ কি অবস্থা, আমি পারবো না,
ঠিক আছে। মায়ের হাত কামড়াতে গেছে,
আমি পারবো না।
মায়ের হাত কামড়াতে গেছে।
ওকে ওকে, কি আদর করবে তোকে? তোকে কে আদর করবে? আমি পারবো না, আমি পারবো না। মা গো, কি সুন্দর শুয়েছে দেখো, মুখটা দেখো, মুখটা দেখো,
এই যে লেজ নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে মানে দুষ্টুমি।
কি সুন্দর শুয়েছে দেখো। এই যে মিঠি আসছে, আসছে
মিঠে আসছে, মিঠে আসছে, মিঠে আসছে।
আমি বুঝতে পারিনি জ্যাক, বুঝতে পারিনি।
বুঝতে পারে না মিঠি, বুঝতে পারে না।
এলে না তোমার গায়ে আদর খা মাখা দিত বাবার কাছে।
ছোট্ট ছেলে, একবার ছোট্ট ছেলে। তুই তো বড় হয়েছিস, তুই তো বড় হয়েছিস।
দেখো দেখো দেখো, চোখগুলো দেখো, চোখগুলো দেখো।
হুম
উড়ি বাবারে, লাগছে তাই, লাগছে না আমার।
এটা কি হচ্ছে?
একই কথা, একই কথা।
এটা কি হচ্ছে তোর? কি করছিস? হ্যাঁ, এই এই গুড, এই এই।
একটা বড় ছেলে, একটা বড় ছেলে।
আমরা সন্ধ্যাবেলা শোবো, হ্যাঁ, বাবাটা গলা ধরে জড়িয়ে ধরে ধাক্কা নিয়ে চুপচাপ শোবো। হ্যাঁ, এখন আমি কাজটা করে নিই।
তুমি ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ও কেমন আদর খাই দেখি। তুমি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। হ্যাঁ যা
যা, তোকে আদর করবো না, যা পালা পালা, যাক পালা, যা, নেবো না, আর নেবো না, আর নেবো না তোকে, যা, আর নেবো না, যা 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 যা, চলে যা, চলে চলে যা।
যা, তোর বাবা আর নেবে না বলছে তোকে, যা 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 যা। মুখটা দেখো, মুখটা তুমি একবার শুধু দেখ।
এ মিঠি শোনা, ও ও কি, ও কি, কেন আসবে না, কেন আসবে না?
হুম, কেন আসবি?
তুই একা আদর খাবি নাকি?
হুম,
এই ডাকাত। হ্যাঁ,
এক আদর খাবে। এই যে বসলো জ্যাক সোনা, বসেছ সোনা বাবু? কি গো, আমরা যতক্ষণ সন্ধ্যেবেলায় লাইভ করব, লাইভে আসবো, ততক্ষণ ওরা ঘুমোবে নাকি গো?
তখন শান্তিতে ঘুমোবে। এখন আমাদের কাজ আছে, এখন আদর করতে পারবো না,
এখন ঘুম, আমার তো ওর সঙ্গে এখন খেলার টাইম নেই, আমার তো কাজ আছে।
কিন্তু ও আদর খাবে।
Tata Jack, tata, bye bye.
চলো চলো, আমি আমার
<laughs>